যে কারোর মোবাইলের কল লিস্ট বের করুন নিজের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। আপনার স্ত্রী কিংবা প্রিয়জন যদি গোপনে কারোর সাথে ফোন কলে কথা বলে থাকে এবং সেই নাম্বারটা ডিলিট করে দেয়, তাহলে আপনি কিন্তু খুব সহজে ধরে ফেলতে পারবেন সে কোন নাম্বারে কথা বলে, কোন সময়, কত তারিখ, কত সেকেন্ড কথা বলেছে, সব কিছু বিস্তারিত বের করে দেখে নিতে পারবেন। কীভাবে যে কারোর ফোনের কল লিস্ট বের করে দেখে নেবেন, চলুন তাহলে সেই প্রসেসটা দেখিয়ে দেওয়া যাক। First of all play store অ্যাপসটাকে open করবেন। এরপরে ইটু পিডিএফ এই অ্যাপসের লোগোটা দেখে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেনের উপরে ট্যাপ করবেন, এই বক্সটাকে টিক মার্ক করে দিবেন, প্রসেসের উপরে ট্যাপ করবেন, এখানে পেয়ে যাবেন ক্লিক টু কন্টিনিউ, এর উপরে ট্যাপ করবেন। প্রথমে পেয়ে যাবেন জেনারেল কল লগ, এর উপরে ট্যাপ করবেন। এখানে আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কল লিস্ট দেখতে যাচ্ছেন সেই ডেটটা এখানে সিলেক্ট করতে হবে, তার জন্য এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে আমি এক তারিখ সিলেক্ট করলাম, করার পরে ডান দিবেন। দেওয়ার পরে আপনার এক তারিখ থেকে এখানে যদি আপনি পাঁচ তারিখ পর্যন্ত দেখতে চান সেই পাঁচ তারিখটা দিবেন। তারপরে প্রথমে এটাকে টিকমার্ক করে দিবেন। এখন যে নাম্বারে কল লিস্টটা দেখতে যাচ্ছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। নাম্বারটা বসানো হয়ে গেলে নিচে পেয়ে যাবেন এক্সপোর্ট টু পিডিএফ, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে পারমিশন চাইবে, পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার সাথে সাথে এখানে দেখুন যে কল লিস্টটা কিন্তু চলে আসছে, যে সে কত তারিখ, কত সময়, কোন সময় সে কল করেছে এবং কি কথা বলেছে, সমস্ত ডিটেলস কিন্তু আপনি এভাবে এখান থেকে দেখতে পাবেন। এভাবেই আপনি যে কারোর কল লিস্ট দেখতে পারবেন নিজের হাতে থাকা মোবাইল ফোন।